এমপি তামিম সরকার লেখনীতে কাফাতুন্নেসা কবিতা, পর্ব সংখ্যা নব্বই। কলেজের ভেতরে বড় বটগাছটার নিচে মাথা ধরে চুপচাপ বসে আছে সুভা। কপালে বেশ কেটে গেছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে তার। টিচার রুম থেকে ব্যান্ডেজ করে দিলেও ডাক্তারের কাছে যাওয়া হয়নি, মূলত ভয়ে যায়নি সে। হাত পা ভয়ে ঠান্ডা হয়ে গেছে তার। পাশে কলি কাকলি বসে আছে, সান্ত্বনা দিচ্ছে। আর পঞ্চপাণ্ডব রাগে ফুলছে। তারা কখনো ভাবেনি তাদের চোখের আড়ালে এত কিছু হয়ে যাবে। বেশ কিছুক্ষণ আগের কথা, দেখতে দেখতে প্রায় সবগুলো পরীক্ষাই শেষ, ভালো করে শেষ করে তামিমের ছয় শয়তান। প্রশ্ন দেখে মাঝে মাঝে সাকিব নিজের রাগ কন্ট্রোল করতে না পারলেও তামিমের ভয়ে কোনো রকম পরীক্ষাগুলো দিয়ে ফেলেছে। আজ তাদের পরীক্ষা শেষ দিন। শয়তান ভণ্ড আগে থেকে ঠিক করেছিল পরীক্ষা শেষ হলে একসাথে চিল করবে, না হলে তামিম আবার তাদের ভার্সিটির জন্য ক্লাস নেওয়া শুরু করবে। এই দুই মাসে তামিম তাদের জীবনের সমস্ত সুখ শান্তি যেন কেড়ে নিয়েছে, শেষ করে দিয়েছে সকল কিছু। ভাবি মা ওইদিকে যান কেলা, কলি কাকলি আমাকে একটু ডেকেছে, আপনারা বসুন আমি আসছি। আমি লগে যাই। সুভা বড় বড় চোখ করে তাকায়। লেডিস ওয়াশরুম, তাদের কি কাজ? এই কালামানিক কোনোদিনও ভালো হবে না। মেয়ে মানুষের গন্ধ পেলেই চরিত্র ফুলের মতো পবিত্র হয়ে যায়। পঞ্চপাণ্ডব ক্লাসরুমে বসে থাকে আর সুভা চলে গেছে লেডিস ওয়াশরুমের দিকে। আমরা কিন্তু ইতিহাস করছি ভাই। কোন ইতিহাসের কথা কস সাকিব? বুইড়া বয়সে এইচএসসি দিছি, তাও পিচি ছেড়ি গোলগে। সাকিবের কথা শুনে চার পাণ্ডব হেসে ওঠে। তারা এখনো বিশ্বাস করতে পারছে না যে তারা পরীক্ষা দিয়েছে, তাও আবার সব সাক্কাস সাক্কাস সেরি গো, মুখ দেখতেও ভালো লাগতো। কি কস? তোরে কেউ চয়েস করলো না রে মানিকা? ওলে আমার লাইক, তোমারে কে পাত্তা দিছে? হ্যাঁ, তোমারেও তো কেউ পাত্তা দেয় নাই বোমার বাচ্চা। তাদের কথার মাঝে হুট করে দরজা জোরে লাগানো শব্দ হয়। মাহির দরজার কাছে গিয়ে চেক করে বুঝতে পারে কেউ বাইরে থেকে দরজাটি লাগিয়ে দিয়েছে। জানালা দিয়ে কেউ যেন দৌড়ে যাচ্ছে। তারা ডাকাডাকি শুরু করে দেয়, আরে হালা, দরজা বন্ধ করলি কেলা? দরজা খোল না, খোল কইতেছি। সাকিব দরজায় তিন চারটা লাথি মারে আর বাকিরা জোরে জোরে চিৎকার করতে থাকে। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। সচরাচর এমন হওয়ার তো কথা নয়, ডাকলে তো পিয়নদের আসার কথা তাড়াতাড়ি, কিন্তু এখন কেউই আসলো না। সাকিব আরো কয়েকটা লাথি মারে, কিন্তু কিছুক্ষণের মধ্যে পিয়ন এসে দরজা খুলে দেয়। দরজা খোলার সাথে সাথে তারা পিয়নের ওপর চড়া হয়। হতেই জানতে পারে যে নিচে গন্ডগোল হয়েছে, এমপির বউয়ের মাথা ফেটে গেছে। একদল ছেলে রং মেখে এসে ছাত্রছাত্রীদের মাঝে মিশে গিয়েছিল, আর সেখানে তাকে বাজেভাবে ছোঁয়া হয়, পরে কিনা মাথা ফেটে যায় তার। কলেজে এমপির বউ একজনই, সেটা সুভা সরকার, কিন্তু সে তো ওয়াশরুমে গিয়েছিল, তাহলে নিচে কিভাবে কিভাবে গেল? পঞ্চপাণ্ডব জোরে দৌড় লাগায় টিচার রুমের দিকে।
সেখানে সুভার মাথায় ব্যান্ডেজ করা হয়েছিল। পাশে কলিকাকলি ভয়ে কাঁপতে থাকে। তামিম সরকার যদি একবার জানে সুভার মাথা ফেটে গেছে, তাহলে আর কোনো রক্ষা নেই। তার উপরে যদি এটা জানতে পারে কেউ নোংরাভাবে ছোঁয়ার চেষ্টা চালিয়েছে, তাহলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। পঞ্চপাণ্ডব এসে সোজা টিচার রুমে হামলা দেয়। সুভার মাথা নিচু করে বসে থাকে। তাদের রাগের পরত ফেটে পড়েছিল। আরশিনগরে এত সুনামযুক্ত কলেজে বহিরাগত প্রবেশ করে কিভাবে, তাও এমন একটি কাণ্ড ঘটায়। এটা কি নিতান্ত একটি সাধারণ ঘটনা? কিন্তু টিচারদের কিছু বলে লাভ নেই, আগে জানতে হবে কি হয়েছে আর কিভাবে বা হয়েছে। পঞ্চপাণ্ডব লেগে পড়ে তাদের কাজে। কেউ ফুটেজ কালেক্ট করে, কেউ জিজ্ঞাসাবাদ শুরু করে, কেউ তানভীর সরকারকে জানায়, আর বাকিরা ভয়ে ভয়ে শামসুকে জানায়। সে যেন তামিমকে পুরো বিষয়টা জানায়। বর্তমান ভাবি মা এমনি কাইন্দেন না, ভাই আইলো বলে। তামিমের কথা শুনে গলা শুকিয়ে যায় সুভার। আজকে সে আরো একবার আরশিনগরে রক্তের বন্যা বইয়ে দিবে, সেটার আন্দাজ সে ভালো মতোই পেয়েছে। তাদের কথোপকথনের মাঝে বেশ কয়েকটা গাড়ি তাদের উদ্দেশ্য করেই আসতে থাকে। কোবরা চিহ্ন করা গাড়ি দেখে সকলে বুঝে যায় তামিম সরকার এসেছে। খুব জোরে ব্রেক কষল গাড়িতে। সুভার একদম সামনে। সজোরে গাড়ি খুলে বেরিয়ে আসে তামিম। চোখ রক্তিম বর্ণ ধারণ করা। তামিম এসেছে দেখে সুভার সামনে দাঁড়ায় এবং তার হাত ধরে একটানে নিজের সামনে এনে দাঁড় করায়। সুভা গাড়িতে বসে খুব জোরে ড্রাইভ করে সুভাকে গাড়িতে বসিয়ে খুব জোরে ড্রাইভ করতে থাকে তামিম। পঞ্চপাণ্ডবও যে যার মতো গাড়িতে বসে এবং তামিমের গাড়িকে অনুসরণ করতে থাকে। তামিম কোনো কথা না বলে সোজা পোড়াবাড়ির দিকে গাড়ি নিয়ে যায়। গাড়ির স্পিড এতটাই বেশি ছিল যে কেউ সামনে থাকলে আজকে তার ইন্নানীলা হয়ে যেত। জঙ্গলের ভেতর গাড়ি সোজা রঙ্গমঞ্চখানার সামনে দাঁড়ায়। তামিম নেমে সুবার হাত ধরে তাকেও নামায়, রীতিমতো টেনেই নামায়। সুবা তখনও কিছু বলে না, আর তামিম নিচের মুখের দিকে তাকিয়ে কোনো শব্দও করে না। সুবা হাত ধরে টেনে রঙ্গমঞ্চখানার ভেতরে নিয়ে যায় তামিম। ভেতরে ঢুকতেই চোখ কপালে উঠে যায় সুভার। মুখে রং মাখানো সেই কলেজের লোকগুলো এখানে তাও নিচে বসে আছে। সেখানে দেখে বোঝা যাচ্ছে প্রচন্ড মার খেয়েছে তারা। তামিম সুভার হাত ধরে সামনে এনে সেই লোকগুলোকে উঠে দেয়। ভয়ে তামিমের দিকে তাকায় সুভা। চল, কে ধরবি ওকে ধর। সুভা চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। ওকে উঠে ধরছিলি না? ওঠ। কে ওকে ধরতে গেছিলি? ধর, জলদি ধর, বান্দির বাচ্চা, জলদি ধর, বলতেছি না, ধর ধর। খুব জোরে চেঁচিয়ে ওঠে তামিম। নিচে বসে থাকা লোকগুলো ভয়ে কাঁপছে। তাদের সামনে আর কেউ নয়, বরং তামিম সরকার দাঁড়িয়ে আছে। তামিম নিচে পড়ে থাকা রড হাতে নিয়ে ইচ্ছে মতো পিটাতে থাকে লোকগুলোকে, যতক্ষণে পঞ্চপাণ্ডব এসে হাজির হয়।
তারা সুবাকে সাইডে দাঁড় করায়। আমার ঘরের বউয়ের গায়ে হাত, এত বড় সাহস, আমার ঘরের বউয়ের হাতে হাত দিস কিভাবে? হ্যাঁ, কেউ জানিস না তোরা, তোদের হাত কাইটটা আমি কুত্তারে খাওয়াবো জানোয়ারগুলো, জানিস না ওকে? হ্যাঁ, কার গায়ে হাত দিছিস? তামিমের মারার স্পিড আরো বাড়তে থাকে। ভয় থরথর করে কাঁপতে থাকে সুভা। একটা প্রথমবার ছিল বলে মনে হয় না যখন তামিম এভাবে কাউকে সুভার সামনে মারছে। এক পর্যায়ে থেমে দাঁড়িয়ে পড়ে তামিম, যতক্ষণে পুরো শরীরের রক্তে রঞ্জিত হয়ে গেছে লোকগুলোর। তামিম হাত দিয়ে ইশারা করে শামসুর দিকে। ইশারা করতেই শামসু তাকায়, সিগার ধরিয়ে সিগার ধরিয়ে, এখানে তো সিগারেট হইতো, আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে সিগার দেওয়া আছে, ধরিয়ে হাতে দেয়। সিগারা সিগারেট টানে, সিগারেটই হবে হয়তো বা, আমি সিগারেট দিয়ে পড়লাম। হ্যাঁ, সিগারেটের টান দিতে দিতে তামিম আবারও রড হাতে নেয়। এবার একইবারে শেষ করবে তাদের। তামিম যেন তার সামনে পা বাড়াতেই ততক্ষণে সুভা পেছন থেকে তাকে জড়িয়ে ধরে। সুভা সর। না তামিম, সর কই বলতেছি। না, শান্ত হন, শান্ত হন না প্লিজ। সুভা খুব জোরে জোরে কাঁদতে থাকে। তামিম ওর চোখ বন্ধ করে ফেলে। এক পর্যায়ে হাতের রড নিচে ফেলে দেয়। রড ফেলে সুভার হাত ধরে তাকে সামনে আনে। সুভার গালে হাত রেখে শান্ত দৃষ্টিতে তাকিয়ে তার দিকে, তোর প্রোটেক্ট করতে পারি নাই সকাল, সরি, স্বামী স্বামী হিসাবে আমি ব্যর্থ, আমি পারি নাই তোরে প্রোটেক্ট করতে। You are the best husband ever Tamim. সুভার মাথা ধরে তামিম তাকে বুকে জড়িয়ে নেয়। একটা আবেগময় পরিবেশ সৃষ্টি হয় রঙ্গমঞ্চ খানাতে। তামিমের চোখের পানি গুলো তো সুভার কাঁধে পড়ে। সুভারও শক্ত করে জড়িয়ে ধরে তামিমকে। আব্বে আমারে ধরস খেলা। মাহির একটু চেঁচিয়ে ওঠে, কারণ সাকিব তাকে জড়িয়ে ধরেছে। ভাই, ভাবির জড়াজড়ি দেখে আমারও মন চাইতেছে ধরতে। আমারে কেন? তুই তো বেডি সাইজ আমারে একবার ধোকা দিছিলি শালা, আমার কোনো মাইয়া মনে ধরে না কেন? সাকিবের কথা শুনে কালামানিক আর মাহিরের কাছে চলে আসে, কারণ মাহিরও তো তার সাথে ফ্লার্ট করেছিল, কিন্তু মাহির দূরে চলে গেল এই দুটো মুসিবতের থেকে। বাড়ি চলুন তামিম। তামিম সুভাকে ছেড়ে দিয়ে হাত ধরে আর সামনের দিকে যেতে থাকে, কিন্তু যাওয়ার আগে তার পঞ্চপাণ্ডবকে ইশারা করে যায়। তামিম সরকারের বউয়ের সাথে নোংরামি চেষ্টা করা তামিম ছেড়ে দিবে কখনোই না। তাকে হ্যান্ডকাপ লাগিয়ে গাড়ির পেছনে অ্যাটাচ করে প্রস্তুত করে জঙ্গলের ভেতর দিয়ে দৌড়ানো হবে যতক্ষণ না তার প্রাণ যায়। সরকার বাড়ি। তামিম সুভাকে নিয়ে সরকার বাড়িতে চলে যায়। তাদের গাড়ি থামতে আয়শা সরকার তাড়াতাড়ি চলে আসে। ওর মাথা ফাটলো কেমনে বাপ? তামিম চুপ থাকে, কি বলবে কিছু বুঝতে পারে না। তার গাফিলতি যে এই একটা হলো সেটা সে অস্বীকার করতে পারবে না। তামিম চুপ থাকা দেখে আয়শা সরকার বুঝে যায় তামিমের মনের কষ্ট। সে আর কিছু জিজ্ঞেস করে না, সুবাকে ভেতরে নিয়ে চলে যায়।
তামিম ও ভেতরে যেতেই তানভীর সরকার তার পথ আটকে দাঁড়ায়। তামিম তার বাবার দিকে তাকিয়ে থাকে। তানভীর সরকার তামিমের হাত ধরে আবারও গাড়িতে বসায়। কোনো প্রোটেকশন প্রোটেকশন ছাড়াই বাপ বেটা দুটো বেরিয়ে পড়ে। তামিম তখন জানতো না তানভীর সরকার তাকে কোথায় নিয়ে যাচ্ছে। রাত তখন দশটার বেশি। ঘরে চুপচাপ বসে আছে সুভা। তার মাথা ফেটে গেছে, কিন্তু তামিম এখনো বাসায় আসলো না। বেশ কয়েকবার কলও দেয় তাকে, কিন্তু বারবারের মতোই ফোন বন্ধ দেখাচ্ছে। আজ এত কিছু হয়ে গেল, কিন্তু তামিম গায়েব, সাথে তানভীর সরকারও। সুভার মন কু ডাকছে, কিছু তো হচ্ছে। কোথায় ভেবেছিল পরীক্ষা শেষ, কোথাও ঘুরতে যাবে তামিমের সাথে, একান্ত সময় কাটাবে, কিন্তু তা না, আজকে এত কিছু হয়ে গেল। ভয় তার হাত পা ঠান্ডা হয়ে আসছে। কি করবে বুঝতে পারছে না সুভা। তামিম গেল তো কোথায় গেল? হঠাৎ দরজায় পিন পড়ার শব্দ পেতেই সুভা দরজার কাছে চলে যায়। দরজা খুলতে দেখে তামিম একগাল হাসি দিয়ে ভেতরে ঢুকছে। তার পুরো শরীরে রক্ত, কিন্তু মুখের হাসি দেখে বোঝা যাচ্ছে না কি হয়েছে। সুভা সাত পাঁচ না ভেবে তামিমকে জড়িয়ে ধরে। কোথায় ছিলেন আপনি? গরু কাটতেছিলাম বউ। সুভা বেশ অবাক হয়ে যায়, গরু তো কষে কাটে, তামিম কবে থেকে গরু কাটা শুরু করলো? তামিম রুমে দরজা লাগিয়ে সুভাকে বিছানায় বসায়। শোনো, তোমার স্বামী শুধু মানুষ নয়, গরু কাটতেও খুব এক্সপার্ট। সুভা কিছু না বুঝে তামিমের দিকে তাকিয়ে থাকে। সকাল থেকে আজ এত কিছু হয়ে গেল, তামিম সেদিকে খেয়াল না করে গরু কাটছিল। তানভীর সরকার যেহেতু ছিল, সেহেতু তামিম খুন করার মতো সাহস পাবে না নিশ্চয়ই। কিন্তু হঠাৎ গরু কেন? এমন অজস্র প্রশ্নে বাধা বেজে বাধা বাসা বেঁধেছে সুভার মনে। কিন্তু সুভা ঠিক করে সে তামিমকে বিশ্বাস করবে, আর একটা বাড়তি কথাও প্রশ্ন করবে না। অনেক রক্ত লেগে আছে তামিম, আপনি ফ্রেশ হন আগে। তামিম সুভার গাল টিপে ওয়াশরুমে চলে যায়। বেসিনে আয়নার সামনে চুপচাপ দাঁড়িয়ে পড়ে সে। আজকে তার বিজয়ের দিন। সে পেরেছে সুভাকে দোষীকে খুঁজে শাস্তি দিতে। সুভাকে কিডন্যাপ করা থেকে শুরু করে আজকের ঘটনা, যারা যারা ছিল প্রায় প্রত্যেকেই সে মৃত্যু দেওয়া অবধি পৌঁছে দিয়েছে। কিন্তু পরক্ষণে তামিম আবারও কল্পনা করতে থাকে। তার চোখে ভেসে ওঠে দিনের ঘটনাগুলো। আজ তানভীর সরকারের সেই রূপ তামিম দেখেছে, সেটা হয়তো কল্পনা করতে পারেনি সে। তামিম এখন বুঝতে পারলো, এমনি এমনি সরকার ভাইয়ের নাম শুনলে মানুষ মুতে প্যান্ট ভিজাতো না। সরকার ভাই আসলেই ভয়ঙ্কর কিছু। আমার আব্বা যান আমারও তিন কাঠি ওপরে সরকার ভাই। কামাল কি চিজ গো, চিজ হো আপ। বেডে চুপচাপ বসে আছে বেডে চুপচাপ বসে আছে সুভা। তামিম ফ্রেশ হতে গেছে, বিশ মিনিটের ওপরে হতে চলল। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে এগারোটার কাছাকাছি। সুভা চুপচাপ বসে আছে, ভাবছে তামিম এত ব্যস্ত, কলের দিনের কথা ভুলে গেছে। সে কি আদৌ জানে না কালকে কি?
বসে থাকতে থাকতে হঠাৎ ওয়াশরুম থেকে তামিম সুভাকে জোরে জোরে ডাকতে থাকে। হঠাৎ তামিমের ডাকে এত ষাঁড়ের মতো শোনাচ্ছে কেন শুনে সুভা হন্তদন্ত হয়ে ওয়াশরুমে চলে গেল। গিয়ে এদিক ওদিক তাকিয়ে দেখে তামিম ঝর্ণার পানির মাঝে দাঁড়িয়ে আছে। অপর পাশে সুভা তামিমের একদম কাছে চলে যায়। তামিম। সুভা তামিমকে ডাকতেই তামিম তার হাত ধরে তাকে ঝর্ণার পানির মাঝে নিয়ে যায়। শক্ত হাতে চেপে ধরে সুভা। সুভাকে ঝর্ণার নিচে দাঁড় করানোর পর তামিম শক্ত করে চেপে ধরে সুভার কোমর। সুভা তামিমের বুকে হাত রাখে। তামিম আস্তে আস্তে সুভার মুখ বরাবর নিজের মুখ আনে, দখল করে নেয় সুভার ওষ্ঠযুগল। সুভা তামিমের গলায় হাত রাখে। ধীরে ধীরে তামিমের বেগতিক হাতের স্পর্শগুলো কাঁপিয়ে তোলে সুভাকে। সেও পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে মত্ত হতে থাকে তামিমের মাঝে। প্রায় অনেকদিন পর সুভা তামিমের এতটা কাছে। সুভা মাথা ফাটানোতে তারপরে তো তোমাকে রেহাই দিতে পারছি না, মন তো চাইছে না, সরি সকাল। তামিম আবারও মত্ত হতে থাকে সুভার মাঝে। সুভা তামিমের তালে তাল মিলায়। স্বামী তামিম সরকার যতটা ভয়ঙ্কর ততটাই রোমান্টিক, রোমান্টিকতা তার মাঝে ভরপুর। বাথটাবে তামিমের ওপরে চুপ করে বসে থাকে সুভা। থেকে তামিমও চুলগুলো ওপাশ ওপাশ করে দেয়। এদিকে এতদিনে এত কাছে এসে দুজনের মধ্যে দুনিয়া যেন অন্যরকম হয়ে গেছে, অন্য দুনিয়ায় হারিয়ে গেছে দুজনে। সময়ের কোনো খেয়াল থাকে না। Tamim, what you like I me? I like the way you. Subha হালকা হেসে উঠল। গরিবের কবির সিং। এই পর্যন্তই ছিল এমপি তামিম সরকারের নব্বইতম পর্ব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।